আসসালামু আলাইকুম, আমি খাদিজা Chittagong থেকে বলছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কোন কাচ্চিটি সেরা, sultan's daine নাকি kacchi ডাইন। তো একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে আপনাদের। kacchi খাওয়ার জন্য প্রথমে চলে আসলাম সুলতানস ডাইনে। তো এখানে ঢোকার পর দেখি যে পুরো রেস্টুরেন্টটা ক্লিনের কাজ চলছে। তো বয়রা সব ক্লিন করে নিচ্ছে। এই পরিবেশে তো আসলে খাওয়া যাবে না, সেক্ষেত্রে আমাদের একটু ওয়েট করতে হবে। আর ওয়েট করার মতো টাইম বা এনার্জি কোনোটাই আমাদের হাতে ছিল না এই মুহূর্তে, তবুও আমরা ওয়েট করতেছিলাম। এই যে মেধামণি এখানে বসে আছে, সবাই কিন্তু আমরা ক্লান্ত অনেকটাই। আর এটা সেই দিনের ভিডিও যেদিন আমরা হচ্ছে ফয়েজ লেকে গিয়েছিলাম। তো ওখান থেকে সারাটা দিন ঘোরার পরে, সুইমিং করার পরে সবার অবস্থা খুব নাজেহাল, পেটে যেমন খিদা খিদা আর কি, তারপর হচ্ছে চোখ ভর্তি ঘুম, সব মিলিয়ে আমরা চাইছিলাম যে খেয়েই বাসায় চলে যাব, গিয়ে একটা ঘুম দিব। তো বিপত্তিটা ঘটলো যখন আমরা অর্ডার দিব সেই মুহূর্তে এখানে হচ্ছে শুধু kacchi বিরিয়ানিই হবে, এই মুহূর্তে বিফের কোনো আইটেমই নাই। তো আমার হাজব্যান্ড এমন এক এমন এক লোক যে কিনা হচ্ছে বিরিয়ানি এসব পছন্দ করে না, kacchi, সে শুধু হচ্ছে রাইস বিফ এগুলোই পছন্দ করে। তো ও বিফ হচ্ছে বিফ রেজালা আর রাইসটা অর্ডার করতে চেয়েছিল, কিন্তু ওরা বলল যে এটা নেই, সেজন্য আমাদের বাধ্য হয়ে কিন্তু এখান থেকে চলে যেতে হয়েছিল। রিজিকে ছিল না। এই যে পানি নিয়েছিলাম, শুধু পানির বিলটা দিয়ে আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। তো একটু দূরেই কিন্তু আবার kacchi ডাইন, তো আমরা kacchi ডাইনে চলে আসলাম। আর বোরখা পরা যে ম্যাডামকে দেখতে পারছেন এটা কিন্তু আমি না, আমি তো ভিডিও করতেছি, ওইটা হচ্ছে আমাদের প্রিয় ভাবি সোমা ভাবি। আর এই যে দেখেন kacchi চলে এসেছে, মানে এতই ক্ষুধার্ত আমরা যে kacchi যে পরিবেশন করলো বা কোনো কিছু এগুলো শ্যুট নিব আমি, এগুলো আমার মাথাতেই নেই, মানে আগে খেতে হবে। তো আমার সেদিন মাংস দুইটা এমন বাজে পড়েছিল, মানে আমি ছিঁড়তেই পারছিলাম না কিভাবে যে এরকম হলো। বাকি সবারগুলো ঠিক ছিল, তো কোনোভাবে পড়ে গেছে আমার রিজিকে এরকম, কিছু করার নেই, খেতে হবে, ক্ষুধা আছে পেটে যেহেতু। আর আমি সাথে বোরহানিও নিয়েছিলাম, বোরহানি কিন্তু আমার অনেক পছন্দ, কার কার পছন্দ জানাবেন, অনেকেই বোরহানি খেতে পারেন না। আর আমার হাজব্যান্ড কিন্তু বিফ রেজালা আর হচ্ছে ইয়ে প্লেন পোলাও অর্ডার করেছিল, সেটা মেধা মিলে ও দুজন মিলেই খেয়ে নিচ্ছিল। তো এখন আসি মেইন কথায় যে কোন কাচ্চিটি সেরা, sultan's daine নাকি kacchi ডাইন। আমি আমার মতামত অনুযায়ী বলবো, আমার কাছে সবসময় বেস্ট লাগে সুলতানস ডাইনের kacchi. সুলতানস ডাইনে আমি এর আগে অনেকবার খেয়েছি। ফার্স্ট প্রায়োরিটি যদি বলি তাহলে sultan's daine, এখানে বাধ্য হয়েই খেয়েছি। এটাও যে একদম বাজে ছিল তা না, ভালো, তবে অতটাও ভালো না। সুলতানস ডাইনটা যত আমার কাছে ভালো লাগে। তো আমাদের এখানে চারজনের বিল এসেছিলো চোদ্দোশো চল্লিশ টাকা। আর এই যে খেতে কিন্তু পুরোটা পারিনি, ক্ষুধা অনেক থাকলেও কিছু পার্সেল নিয়েছিলাম। তো বিল দিয়ে আমরা এখন বাসায় চলে যাব, বাসায় গিয়ে একটা ঘুম দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর কার কাছে কোন কাচ্চিটা ভালো লাগে কোন রেস্টুরেন্টের একটু জানাবেন। আমার কাছে তো sultan's daine সবসময় সেরা মনে হয়। আল্লাহ হাফেজ।